আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ফেনীতে। ফেনী আমার সামনে হচ্ছে SSK road, Shahid Shahidullah Kaiser সড়ক। আর আমি এখন আছি জগন্নাথ বাড়ি শপিং সেন্টারের দোতলায়। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে আপনারা নেটওয়ার্ক জগতের সবচাইতে কম দামে এবং কি রিলায়েবল যে একটা প্রতিষ্ঠান আছে, নাম হচ্ছে বিএম দুবাই। আমি কিন্তু দীর্ঘ প্রায় 4 থেকে 5 বছর যাবৎ দাদার সাথে লেনদেন করতেছি। লেনদেন বলতে রাউটার বা নেটওয়ার্কের অন্যান্য সামগ্রী, সিসি ক্যামেরা, মানে ইত্যাদি বিভিন্ন ধরনের যন্ত্রাংশ আমি কিনি। কখনো দুই কথা হয় নাই, প্লাস ওয়ারেন্টির ক্ষেত্রেও কিন্তু কখনো ঝামেলা হয় নাই। তো এই জন্য আজকে ভিডিওটি ধারণ করা যে আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা ফেনীতে থেকে যদি রাউটার বা অন্যান্য ইলেকট্রনিক্স আইটেম যেমন সিসিটিভি আছে, ক্যামেরার বিভিন্ন পার্টস আছে, মনিটর আছে, কম্পিউটার সামগ্রী আছে, ইন্টারনেট জগতে যা যা আছে ফাইবার সব কিছুই কিন্তু এখান থেকে পাবেন। আমি দোকানটা দেখাবো এবং কি দাদার সাথে সাক্ষাৎকার নেব, বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব। আর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে যে ট্রাঙ্ক Road, ট্রাঙ্ক Road না, এটা হচ্ছে শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক। আর দোকান হচ্ছে যে বিএম দুবাই। এখানে কিন্তু দুই দোতলা ফ্লোরটা মোটামুটি অনেকগুলো দোকান আছে, সার্ভিসিং সেন্টারও আছে, আর সিসি ক্যামেরার একদম রিলায়েবল একটা ওয়ে আছে, এবং কি নেটওয়ার্ক জগতের, ইন্টারনেট জগতে যা যা সামগ্রী আছে সবকিছু কিন্তু এখান থেকে পাওয়া যায়। আমি দাদার ওইখানে যাব। এটা হচ্ছে দাদার দোকান। এখানে মোটামুটি সবকিছু আছে। আর এটা হচ্ছে যে দাদার অফিস, এখানেও আছে। তো আমি এখন দোকানের ভিতরে যাব, আর আমার জন্য কিছু প্রোডাক্ট লাগবে, আমি নেব ওগুলা। আমি দেখাচ্ছি আসলে। এ ভাই, রাউটার কত থেকে শুরু তোমাদের এখানে? সর্বনিম্ন
1000 থেকে 1000 থেকে।
1000 থেকে শুরু, 1000-এর কমটা
1000-এ আছে আপনার স্ট্যান্ডার্ড মার্কসিট আছে,
মানে মার্কিউস হচ্ছে 1000 টাকা। আর সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার কিউডি ব্যান্ডের ইয়ে আছে, WR 1300 যেটা আছে, ওটা
WR 1300, এটার দাম কত?
এটা আপনার পরে 6000 7000 পড়ে সামথিং।
6000 সামথিং। আচ্ছা তুমি কাজ সারো, কাজ সারো, আমি নিব সাক্ষাৎকার একটু, ঠিক আছে?
এরপরে আরেকটা আছে।